উদয়পুর পুলিশ লাইন হেডকোয়ার্টারের সামনে তেলিয়ামুড়া যাওয়ার পথে ছিনতাইকারী দুষ্কৃতীদের কবলে পড়ল গাড়ি সহ চার যুবক। ঘটনা রবিবার উদয়পুর রাধাকিশোরপুর থানাধীন পুলিশ লাইন এলাকার চার যুবক রাত আড়াইটা নাগাদ তেলিয়ামুড়া যাওয়ার পথে পুলিশ লাইন হেডকোয়ার্টারে চারজন ছিনতাইকারী দুষ্কৃতিকারীরা গাড়ি থামিয়ে রাহুল দাস, সুমন দে, সোমনাথ কুম্ভকার, কৃতি দীপ্ত পালকে বেধড়ক মারধর ও গাড়ি ভাঙচুর করে। পরবর্তী সময়ে ছিনতাইকারী দুষ্কৃতিকারী চারজনকে বেধড়ক মারধর করছিল, তখন কোনো মতে নিজের প্রাণ বাঁচাতে সেই জায়গা থেকে পালিয়ে যায়। যখন রাহুল দাসকে মারধর করছিল, তখন চার দুষ্কৃতিকারীরা মিলে রাহুল দাসের মানিব্যাগে থাকা তেরো হাজার ছয়শো পঞ্চাশ টাকা ও একটি মোবাইল ফোন ছিনতাইকারীরা ছিনতাই করে নিয়ে যায়। মাত্র দুশো উনপঞ্চাশ টাকায় কম্পিউটার শিখুন। Global hitech computer centre, Madhupur, Madhubazar. Offer চলবে কুড়ি এপ্রিল পর্যন্ত। যোগাযোগ স্ক্রিনে দেওয়া নম্বরে। সোমবার সকালে এলাকাবাসীরা জানাজানি হওয়ার সকাল নটা নাগাদ চার যুবক ও এলাকাবাসীরা মিলে রাধাকিশোরপুর থানায় মামলা করতে আসে। তাদের কাছ থেকে জানা যায়, চারজন দুষ্কৃতিকারী ছিনতাইয়ের মধ্যে সাগর থাপ্পা, বাড়ি আরফটিলা এলাকার দুষ্কৃতিকারীকে চিনতে পেরেছেন বলেন। এই ঘটনা নিয়ে রাধাকিশোরপুর থানায় পুলিশ কী ধরনের ভূমিকা গ্রহণ করবেন, এই ধরনের ঘটনা নিয়ে স্থানীয় এলাকাবাসীদের মধ্যে আতঙ্ক সৃষ্টি হয়।
আমরা অফিসের কাজে আমরা তেলিয়ামুড়া যেতেছিলাম রাত্রেবেলা আড়াইটার সময়। আমরা একটা আর্জেন্ট কাজ করছিল, আমরা ওই কাজে আমরা যেতেছিলাম। আমাদের সকালবেলা মানে একটা জিনিসের দরকার ছিল, ওইটা আমরা তেলিয়ামুড়া থেকে আনতাম। তো যাওয়ার সময় আমরা আহ, বেরিয়েছিলাম প্রায় দুটা দুটার দিকে। আড়াইটার সময় আমরা পুলিশ লাইনে যখন যাচ্ছিলাম, একটা গাড়ি আমাদেরকে আটকায়। আটকে আমাদের গাড়ির কাছে বাড়ি দেয়, সামনে হাই মানে সামনে গ্লাসে বাড়ি দেয়। বাড়ি দেওয়ার পর আমরা বেরিয়েছি। বেরোনোর পর আমাকেও মেরেছে, আমার এখানে বাঁশ দিয়ে মেরেছে, তারপর পিঠে মেরেছে। আমার আহ, যে অফিসে যে যারা ছিল তা ওদেরকেও সবাইকে মেরেছে। আহ, তারপর আমার গাড়িটাকে পুরো গাড়ির পেছনের গ্লাস, সামনের গ্লাস পুরো ভেঙে দিয়েছে। আর গাড়ির বডিতেও অনেক বাড়ি টাড়ি দিয়েছে। আর ওখান থেকে একটা ফোন আমাদের গাড়ি থেকে, আর যখন আমাদেরকে মারছিল আমরা ওখান থেকে আমি সরে গিয়েছিলাম। আমার মাথায় যখন বাড়ি দেয় আমি তখন ওখান থেকে সরে গিয়েছিলাম। আমার মানি ব্যাগটা গাড়িতে ছিল, মানি ব্যাগে টাকাও ছিল, আর একটা আমার অফিস স্টাফেরই একজনের একটা ফোন ওই গাড়িতে ছিল। ওরা ওই ফোনটা আর মানি পার্সটা নিয়ে গেছে গাড়ি থেকে।
আচ্ছা, যারা ছিনতাই করেছিল তাদেরকে কি চিনতে পেরেছেন আপনারা?
হুম, আমি একজনকে চিনেছি।
কি নাম না?
ওর নাম সাগর থাপ্পা।
বাড়ি কোন জায়গায় ওর?
বাড়ি আরব টিলা।
আপনারা মানে যে আহত হয়েছেন তাদের কি নাম? আপনারা কজন ছিলেন গাড়িতে?
চারজন।
কি নাম তাদের?
আহ, সুমন দে, তারপর হচ্ছে দীপ্ত পাল আর সোমনাথ চুম্বক।
এখন কি তো থানায় মামলা হয়েছে?
হ্যাঁ, রাধাকিশোরপুর থানায় মামলা।
সাগর যে কি নামটা করেন?
সাগর থাপ্পা।
পুলিশ কি কইছে?
হ্যাঁ?
পুলিশ কি কইছে?
বলছে, উম, বলেছে যে তাড়াতাড়ি অ্যাকশন করতে হবে।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Bureau report, News Tripura twenty four.